ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। আজকে আমরা শিখব কিভাবে do pdf সফটওয়্যারটির সাহায্যে মাইক্রোসফট এক্সেলের ফাইলকে পিডিএফ বানাতে হয়। যাদের কাছে do pdf সফটওয়্যারটি নেই তাদেরকে বলবো আমার এই ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা জানতে পারবেন কিভাবে do pdf সফটওয়্যারটি ইনস্টল করতে হয় এবং ডাউনলোড করতে হয়। যাই হোক, আমি ধরে নিলাম আপনারা সেই ভিডিওটি দেখে do pdf software download করেছেন এবং ইনস্টল করেছেন। এখন আমরা সরাসরি চলে যাবো মাইক্রোসফট এক্সেলের ফাইলে, যে ফাইলটিকে আমরা পিডিএফ বানাতে চাই। তার আগে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলোর নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন সবার আগে। এখন আমরা চলে আসলাম এক্সেলের ফাইলে। আপনারা এক্সেলে ডাটা এন্ট্রি কাজটি সম্পূর্ণরূপে করবেন, পেজ সেটআপটিও সম্পূর্ণ করবেন এবং কী সাইজের পেজ নেবেন সেটিও আপনাদেরকে সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ পরিপূর্ণ আপনার কাজটি সম্পূর্ণ করার পরেই আপনারা পিডিএফ বানাবেন। তা আমি ধরে নিলাম আপনারা কাজটি সম্পূর্ণরূপে করেছেন। এখন সরাসরি চলে যান অফিস আইকনে, এখান থেকে প্রিন্টার আইকনে ক্লিক করুন। লক্ষ্য করে দেখুন do pdf eight. আপনারা যখন do pdf সফটওয়্যারটি ডাউনলোড করার পর ইনস্টল করবেন এটি অটোমেটিকভাবে এখানে চলে আসবে। যাই হোক, যদি কখনো আপনাদের অন্য কোনো প্রিন্টারের নাম সিলেক্ট করা থাকে তাহলে আপনারা এখানে ক্লিক করে অবশ্যই ডু পিডিএফটি সিলেক্ট করে নেবেন, তারপরে ওকে ক্লিক করুন। এবার ফাইলটি কোথায় সেভ করবে সেই লোকেশন চলে আসলো। এখন আমি যদি ওকে ক্লিক করি তাহলে ফাইলটি সরাসরি মাই ডকুমেন্টে সেভ হবে। কিন্তু আপনি যদি চান এই ফাইলটি অন্য কোথাও সেভ করবেন, মাই কম্পিউটারে কোনো ড্রাইভে, C drive, D drive, E drive, F G, অথবা সরাসরি পেন ড্রাইভে সেভ করবেন, সেটাও করতে পারবেন। আপনি যদি চান সরাসরি এই ফাইলটি ডেস্কটপে রাখবেন সেটিও আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়া অনেক সময় দেখা যায় চাকরির ক্ষেত্রে অনলাইনের অনেক ফাইলকে পিডিএফ করতে হয়, আপনারা চাইলে এটির সাহায্যেও পিডিএফ করতে পারবেন এবং সেক্ষেত্রে ফাইলের সাইজটি কমানোর জন্য আপনারা এটি ক্লিক করবেন স্মলেস্ট ফাইল, তাহলে ফাইলের সাইজটি অনেক কম হবে। আর যদি আপনি মিডিয়াম রাখতে চান তাহলে এখানে মিডিয়াম, এবং হাই কোয়ালিটি রাখতে চাইলে হাই কোয়ালিটি। সাধারণত মিডিয়াম রাখাই উত্তম। আর যখন চাকরির ক্ষেত্রে আপনার কোনো ফাইলকে পিডিএফ করতে হবে তখন অবশ্যই আপনারা স্মলেস্ট সিলেক্ট করবেন, তাহলে ফাইলের ওজনটি অনেক কম হবে। যাই হোক, আপাতত আমরা মিডিয়াম সিলেক্ট করছি এবং এখানে ব্রাউজে ক্লিক করে আমরা ডেস্কটপে রাখবো। এখানে একটি নাম দিতে হবে, আপনারা চাইলে যে কোনো নাম দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে দিচ্ছি পিডিএফ ফাইনাল, আপনারা চাইলে এখানে যে কোনো নাম দিতে পারেন, কোনো ধরাবাঁধার নিয়ম নাই। এবার সেভে ক্লিক করুন, এবার ওকে ক্লিক করুন।
আমার কম্পিউটারে Adobe Acrobat Reader set up করা নেই, এই কারণে এটি গুগল ক্রোমের সাহায্যে প্রিভিউ দেখাচ্ছে। আপনারা লক্ষ্য করে দেখুন এটি পিডিএফ ফাইল হয়ে গেছে। এখন আপনারা চাইলে এটি পেন ড্রাইভ করে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন অথবা ইমেলের মাধ্যমে যে কোনো জায়গায় পাঠাতে পারেন। এখানে অবশ্যই অ্যাডোব অ্যাক্রোব্যাট রিডার সফটওয়্যারটি থাকবে এবং সেটির সাহায্যে তারা পিডিএফ ফাইলটিকে খুব সহজে রিড করতে পারবে। আশা করি আপনি শিখতে পেরেছেন কিভাবে খুব সহজেই do pdf সফটওয়্যারটির সাহায্যে মাইক্রোসফট এক্সেলের ফাইলকে পিডিএফ বানাতে হয়। আমি আবার বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন এবং আর কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনাদের প্রয়োজন হয়, কোন কোন ধরনের ভিডিও টিউটোরিয়াল আপনারা শিখতে চান আমাকে কমেন্টস করে জানাবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সেগুলো আপনাদের জন্য তৈরি করে দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।